27 সেপ্টেম্বর 2024 সালে নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর বক্তৃতা দেওয়ার সময় আসে, তখন অর্ধেকেরও বেশি কূটনীতিক প্রতিবাদ হিসেবে নেতানিয়াহুর প্রতি পিঠ ফিরিয়ে সেশন থেকে ওয়াকআউট করে চলে যান। বার্তাটি স্পষ্ট ছিল, গাজা ও লেবাননে ইসরায়েলের বোমা হামলার বিরুদ্ধে প্রতিবাদ। কিন্তু এই ওয়াকআউট করার কি লাভ হলো? এরপর ইসরায়েল ইয়েমেনেও হামলা শুরু করে। শুধু গাজার কথাই যদি বলা হয়, গত এক বছরে 42,000-এর বেশি নিরপরাধ মানুষ মারা গেছে, যাদের মধ্যে শিশু ও মহিলারাও রয়েছে। এছাড়াও লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়েছে, এটাও আলাদা করে উল্লেখযোগ্য। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য বহুবার ইসরায়েলকে সতর্ক করেছে। 1 অক্টোবর দেখতে পাই, যখন ইরান 1800 কিলোমিটার দূর থেকে 200টি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে ছোড়ে। 2 অক্টোবর পর্যন্ত রিপোর্ট অনুযায়ী ইসরায়েল ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা সত্ত্বেও এখনও ইসরায়েলকে থামাতে ব্যর্থ। দর্শকবৃন্দ, ইসরায়েলের আসল শক্তি বুঝতে গেলে আমাদের আগে সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া প্রয়োজন। ইসরায়েল এবং ফিলিস্তিনের সমস্যা তো সেই সময় থেকে চলছে যখন এদের কোনো অস্তিত্বই ছিল না। বর্তমান পরিস্থিতি হল, ফিলিস্তিনদের ধাক্কা দিয়ে একটি ছোট্ট এলাকায় সীমাবদ্ধ করে রাখা হয়েছে, যাকে গাজা স্ট্রিপ বলা হয়। এই এলাকা মাত্র 360 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যেখান থেকে বের হওয়া কঠিন যেমন তেমনই ভেতরে প্রবেশ করাও কঠিন। একদিকে ভূমধ্যসাগর, অন্যদিকে মিশর, আর দুই পাশে ইসরায়েল ঘিরে রেখেছে। শুধু প্রয়োজনীয় জিনিসপত্রই সেখানে পৌঁছানো সম্ভব। এখানে পণ্য পৌঁছানো সম্ভব হয় কেবল তখনই যখন ইসরায়েল তা অনুমতি দেয়। এই কারণেই আন্তর্জাতিক সম্প্রদায়ের মতে গাজা স্ট্রিপ হল বিশ্বের সবচেয়ে বড় ওপেন এয়ার প্রিজন। গাজা বর্তমানে হামাসের নিয়ন্ত্রণে, যা একটি মিলিট্যান্ট উইং। গত বছরের অক্টোবর মাসে যখন হামাস ইসরায়েলের দিকে হাজার হাজার রকেট ছোড়ে, তার প্রতিক্রিয়ায় ইসরায়েল যে পাল্টা হামলা শুরু করে তা এখনও অব্যাহত। এই যুদ্ধের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে গাজার সাধারণ জনগণের, যারা ইচ্ছা না থাকা সত্ত্বেও এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। এ পর্যন্ত 42,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের মধ্যে শিশুরাও রয়েছে। হাজার হাজার মানুষ গৃহহীন হয়েছে এবং আহতদের সংখ্যা এত বেশি যে গণনা করাও কঠিন। গাজা, যা একসময় একটি শহর ছিল, এখন লক্ষ লক্ষ টন ধ্বংসস্তূপের মতো দেখায়। ইসরায়েলের দাবি, তারা এটি হামাসের মিলিট্যান্ট উইং ধ্বংস করার জন্য করেছে এবং ভবিষ্যতেও এটি চালিয়ে যাবে। কিন্তু এই দাবি হজম করা কঠিন, কারণ 2017 সালে গাজার জনসংখ্যা প্রায় 5 লক্ষ ছিল, আর তার মধ্যে 42,000 মানুষ, অর্থাৎ প্রায় 8.5% কিভাবে মিলিট্যান্ট হতে পারে? ইসরায়েলের হামলা থেকে বাঁচার জন্য গাজার সাধারণ জনগণের কাছে একটাই উপায় বাকি রয়েছে, গাজা স্ট্রিপ ছেড়ে লেবাননে আশ্রয় নেওয়া। হ্যাঁ, এটাই সত্য। সেই লেবানন যেখানে বর্তমানে ইসরায়েলের বিমান হামলা চলছে।
কিন্তু এই কাজ এত সহজ নয়। প্রথমে মিশর থেকে লোহিত সাগরের মাধ্যমে জর্ডানে প্রবেশ করতে হয়, তারপর সেখান থেকে সিরিয়া এবং অবশেষে লেবাননে পৌঁছাতে হয়। লেবাননে হিজবুল্লাহর বড় প্রভাব রয়েছে, যা একটি ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী। এই গোষ্ঠী গাজায় হামাসকে সাহায্য করে। কিন্তু হিজবুল্লাহ আসলে কারা? 1980 সালে লেবাননের গৃহযুদ্ধের সময় ইসরায়েল দক্ষিণ লেবানন দখল করে। ইসরায়েলের মোকাবিলা করতে সেখানে একটি সশস্ত্র গোষ্ঠী গড়ে ওঠে, যা হিজবুল্লাহ নামে পরিচিত। এই গ্রুপের নাম রাখা হয় হিজবুল্লাহ। এই গ্রুপ ইসরায়েলকে লেবানন থেকে বের করে দেয় এবং তখন থেকেই এটি লেবাননের একটি শক্তিশালী রাজনৈতিক এবং সামরিক শাখা হিসেবে বিবেচিত। বিশেষজ্ঞদের মতে এই গ্রুপ লেবাননের সেনাবাহিনীর চেয়েও বেশি শক্তিশালী এবং এটি ইরানের সমর্থন পায়। হিজবুল্লাহর অস্তিত্ব যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই এটি ইসরায়েলের জন্য একটি হুমকি হিসেবে রয়ে গেছে। প্রায় প্রতিদিনই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষ একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে গত বছর গাজায় হামলার পর থেকে হিজবুল্লাহ খোলাখুলিভাবে ফিলিস্তিনদের সমর্থনের ঘোষণা দেয়। এর ফলে ইসরায়েলের জন্য একটি নতুন সমস্যা তৈরি হয়েছে, কারণ হামলা চালানো সহজ ছিল, কিন্তু এখন ইসরায়েলকে লেবাননে হিজবুল্লাহর প্রতিরোধেরও মুখোমুখি হতে হচ্ছিল। লেবাননে সরাসরি আক্রমণ করার জন্য ইসরায়েলের একটি বড় কারণ প্রয়োজন ছিল। বিশেষজ্ঞদের মতে এই কারণেই তারা প্যাজার আক্রমণ পরিকল্পনা করেছিল। 17 ও 18 সেপ্টেম্বর 2024 তারিখে হিজবুল্লাহ 3000-এর বেশি প্যাজার এবং রেডিও সেট একসঙ্গে বিস্ফোরিত হয়। হিজবুল্লাহ এই ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করে এবং একই সঙ্গে ইসরায়েলের দিকে একাধিক রকেট নিক্ষেপ করে। সে সুযোগে যে সুযোগ ইসরায়েল খুঁজছিল তা এসে গেছে। এর পরদিন থেকেই ইসরায়েল দক্ষিণ লেবাননে বিমান হামলা শুরু করে। এই অভিযানে হিজবুল্লাহর কমান্ডার হাসান নাসরুল্লাহ নিহত হন। অন্যদিকে বিশ্বব্যাপী দেশগুলো মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে যুদ্ধ বন্ধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে এবং অনেক দেশ ইসরায়েলের কড়া সমালোচনাও করেছে। যদি সাহায্যের কথা বলা হয় তবে গাজার জন্য বিশ্বজুড়ে অনেক সাহায্য ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কথাই ধরলে 30 সেপ্টেম্বর 2024 তারিখে রয়টার্সের একটি রিপোর্ট অনুযায়ী আমেরিকা গাজায় ফিলিস্তিনদের সাহায্যের ঘোষণা দেয়। এর আগে 7 মার্চ 2024-এ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় সহায়তা দেওয়ার জন্য সামরিক বন্দর তৈরির ঘোষণা করা হয়েছিল এবং এই বছর 27 তারিখে ইউএসএইড 53 মিলিয়ন ডলারের জরুরি সাহায্যের ঘোষণা দেয়। এই ধরনের অসংখ্য ঘোষণা আমরা বিভিন্ন সংবাদ সাইটে দেখতে পাই। তবে যেখানে বিশ্বের বেশিরভাগ দেশ ইসরায়েলকে সমালোচনা করছে, সেখানে ইসরায়েল এসব হামলার প্রতি আরও তীব্রতা আনছে। শেষে প্রশ্ন ওঠে, এই কারণ কি যে চারপাশে আরব দেশগুলো ঘিরে থাকা ছোট্ট ইসরায়েল এখনও কারো নিয়ন্ত্রণে আসছে না?
এই বিষয়টি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত হয়েছিল, যেখানে বিভিন্ন দেশের প্রতিনিধিরা অংশ নেন এবং যে কোনো বিষয়ের উপর ভোটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তটি পরে অন্যান্য দেশগুলোর জন্য বাধ্যতামূলক হয়ে যায়। তবে তিনটি পৃথক সময়ে নিরাপত্তা পরিষদে যখন যুদ্ধবিরতির চুক্তি হয়েছে, তখন আমেরিকা তার ভেটো ক্ষমতা ব্যবহার করে এই সিদ্ধান্তটি বাতিল করে দেয়। হ্যাঁ, সেই আমেরিকা যারা গাজার জন্য কোটি কোটি ডলারের সাহায্য ঘোষণা করেছিল। 2024 সালের জুনে আমেরিকা নিজেই একটি যুদ্ধবিরতির চুক্তি প্রস্তাব করেছিল, যা নিরাপত্তা পরিষদে পাশও হয়েছিল, যদিও পরে সেটিও ভেটো করা হয়। একদিকে প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন যে যুদ্ধ কারো পক্ষে নয়, অন্যদিকে জাতিসংঘে ভেটো ক্ষমতা ব্যবহার করল আমেরিকা। শুধু তাই নয়, স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউটের মতে 2019 থেকে 2023 সালের মধ্যে ইসরায়েল যে সমস্ত অস্ত্র আমদানি করেছে তার 69%ই আমেরিকা থেকে আনা হয়েছে। এছাড়াও আমেরিকা প্রতি বছর ইসরায়েলকে $3.8 বিলিয়ন সামরিক সহায়তা প্রদান করে। এই সমস্ত তথ্য পাবলিকভাবে উপলব্ধ। অনেকের মতে আমেরিকা গাজা হামলা বন্ধ করার কথা বললেও অন্যদিকে ইসরায়েলকে সমর্থন দেয় আমেরিকা। এই কারণেই যুদ্ধ কমার বদলে বাড়তেই থাকে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে একটি ভয়ঙ্কর রূপ নিতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, কেন আমেরিকা এমন করছে? এই প্রশ্নের উত্তর ধর্মীয় কারণে সম্পর্কিত। ইউএসের উইটন কলেজের একটি গবেষণার মতে আমেরিকায় একটি বড় জনসংখ্যা রয়েছে, প্রায় 35 থেকে 40% যারা বাইবেলকে পুরোপুরি বিশ্বাস করেন এবং তা অনুসরণ করেন। তাদের মধ্যে অনেকেই মান্য করা হয় যে ইসরায়েলের প্রতিষ্ঠা বাইবেলের সঠিক অনুসরণে হয়েছে। আমেরিকায় একটি প্রতিষ্ঠান রয়েছে যার উদ্দেশ্য ইসরায়েলের সুরক্ষা এবং ইহুদিদের পক্ষে আওয়াজ তোলা। এই প্রতিষ্ঠানটির নাম ক্রিশ্চিয়ানস ইউনাইটেড ফর ইসরায়েল। পৃথিবী জুড়ে এই প্রতিষ্ঠানের 10 মিলিয়ন সদস্য রয়েছে, যার মধ্যে আমেরিকান রাজনীতির অনেক বড় বড় নামও অন্তর্ভুক্ত। এই খ্রিস্টান গ্রুপকে জায়ো হিসেবেও ডাকা হয়। মনে রাখবেন, খ্রিস্টানিটি একটি আলাদা ধর্ম এবং ইহুদি একটি আলাদা। তবে জাইনিজম একটি রাজনৈতিক আন্দোলন যা ইসরায়েলের পক্ষে কাজ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি এটি নয় যে প্রতিটি ইহুদি বা প্রতিটি খ্রিস্টান জায়োনিস্ট হয়। জায়োনিস্টদের এই গ্রুপটি কিভাবে আমেরিকান রাজনীতি বা সরকারে তাদের পছন্দের সিদ্ধান্ত কার্যকর করে তার জন্য একটি পৃথক কমিটি রয়েছে, যার নাম AIPAC, অর্থাৎ American Israel Public Affairs Committee. এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী লবিং কমিটি, যা আমেরিকান কংগ্রেসে যখন যা চাই তা কার্যকর করতে পারে।
ইউএস কংগ্রেসের সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়, নতুন আইন তৈরি হয়, বাজেট অনুমোদন হয় এবং যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়। সদস্যরা এই সমস্ত সিদ্ধান্তগুলি ভোটিংয়ের মাধ্যমে করেন। এখন যদি কোনো বড় গ্রুপ ইউএস কংগ্রেসের বেশিরভাগ সদস্যদের কিনে নিয়ে তাদের বলে যে নির্দিষ্ট কোনো রেজলিউশনে ভোট তাদের পক্ষে দিতে হবে, তাহলে একে বলা হয় লবিং। এবং আশ্চর্যের বিষয় হলো, আমেরিকায় লবিং করা সম্পূর্ণভাবে বৈধ, তবে এর কিছু শর্ত রয়েছে। যিনি লবিং করছেন তাকে এই সমস্ত বিস্তারিত তথ্য জনসমক্ষে রাখতে হয় এবং আন্ডার the table কোনো কংগ্রেস সদস্যকে টাকা দেওয়া নিষিদ্ধ। অর্থাৎ যা কিছু হবে তা সবার সামনে হতে হবে। এক ওয়েবসাইটে স্পষ্টভাবে লেখা রয়েছে যে এই গ্রুপ আমেরিকান সরকারে ইসরায়েলের নীতিগুলোর কার্যকর করার জন্য লবিং করে। শুধু এতটুকু নয়, বরং যারা ইউএস সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং তাদের কাছে AIPAC এর সমর্থন ছিল, তাদের মধ্যে 98 জন নির্বাচনে বিজয়ী হয়েছেন। এই প্রার্থীদের $4 মিলিয়ন দেওয়া হয়েছিল। এই গ্রুপ শুধু আমেরিকান রাজনীতিতে ইসরায়েল পছন্দ নীতিগুলি কার্যকর করে না, বরং যারা ইসরায়েলের বিপক্ষে তাদের পরাজিত করতেও কাজ করে। তাদের ওয়েবসাইটে লেখা আছে যে তারা 24 জন প্রার্থীকেও হারিয়ে দিয়েছে যারা ইসরায়েলের পক্ষে নীতির বিপক্ষে ছিল। AIPAC এর ইসরায়েলের জন্য সমর্থন এখন যথেষ্ট ভয়ঙ্কর রূপ নিয়েছে। ঘটেছিল এমন যে ইসরায়েলের বোমাবর্ষণ এবং গাজার মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক অপরাধ আদালত ICC এ একটি মামলা দায়ের করেছিল। এই আদালত জাতিসংঘের একটি অংশ, তবে এটি সরাসরি আমেরিকার নিয়ন্ত্রণে নয়। 24 এপ্রিল ICC এর প্রধান প্রসিকিউটর আসাদ করিম খান 12 জন ইউএস সেনেটরের পক্ষ থেকে একটি হুমকির চিঠি পাঠান, যাতে লেখা ছিল যে তাদের কাছে রিপোর্ট এসেছে যে ICC ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং অন্যান্য ইসরায়েলি নেতাদের গ্রেফতার করার নির্দেশ দিতে চলছে। যদি আপনি এমন কিছু করেন তবে আমরা, অর্থাৎ যুক্তরাষ্ট্র, আপনার সংস্থার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করব এবং আপনার এবং আপনার পরিবারের যুক্তরাষ্ট্রের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা বসাবো। এই চিঠিতে স্পষ্টভাবে লেখা ছিল, যদি আপনি ইসরায়েলকে টার্গেট করেন তবে আমরা আপনাকে টার্গেট করব, এবং চিঠির শেষে উল্লেখ করা ছিল আপনি বেঁধে গেছেন। এই চিঠির সঙ্গে 12 জন ইউএস সেনেটরের নাম এবং সিগনেচার সংযুক্ত ছিল। মজার ব্যাপার হলো, AIPAC এর ওয়েবসাইটে সেই সমস্ত সেনেটরের তালিকা পাওয়া যায় যারা প্রো ইসরায়েলি প্রার্থী এবং যাদের জন্য তহবিল সংগ্রহ করা হচ্ছে, এবং ICC এর প্রধান প্রসিকিউটরকে হুমকি দেওয়ার চিঠি লেখার সেই সেনেটরদের নামও রয়েছে। নামও সেই তালিকায় খোলামেলা লেখা রয়েছে। তবে কাহিনী এখনও বাকি। বন্ডস সম্পর্কে তো সবাই শুনে থাকবে। সাধারণত এগুলো সরকারগুলি জারি করে বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা সংগ্রহ করার জন্য এবং তার বদলে বন্ড কেনা ব্যক্তিকে বার্ষিক মুনাফা দেওয়া হয়। এর সুবিধা হলো সরকারকে ঋণের আকারে টাকা পাওয়া যায়। যখনই বন্ড ফেরত দেওয়ার প্রয়োজন হয়, সরকার তা আবার কিনে নিতে পারে। এখন আসুন আসল কাহিনীতে। দ্য গার্ডিয়ানের একটি রিপোর্ট অনুযায়ী আগস্ট 2023-এ ইসরায়েলি বন্ডের একটি প্রতিনিধিটি যুক্তরাষ্ট্রের ওহাইওতে স্টেট ট্রেজারকে একটি ইমেল পাঠিয়ে বলা হয়েছিল যে তিনি কি $5 মিলিয়ন মূল্যের ইসরায়েলি বন্ড কিনবেন। সাধারণত কোনো সরকারি প্রতিষ্ঠানকে কোনো কিছু বিক্রি করা এত সহজ হয় না। এর জন্য অনেক জটিলতা এবং বিভিন্ন অনুমতির প্রয়োজন হয়। তবে অবাক করার মতো ব্যাপার হলো, পরবর্তী 40 মিনিটের মধ্যে টার্গেট অফিস ইসরায়েলি বন্ড কেনার অনুমোদন প্রদান করে। পরবর্তীতে জানা যায়, হামাস এবং ইসরায়েলের যুদ্ধ শুরুর পর বিভিন্ন মার্কিন রাজ্য এবং পৌরসভাগুলি অন্তত $1.7 বিলিয়ন ইসরায়েলি বন্ড কিনেছে। এটি দেখে মনে হয় যে আমেরিকা ইসরায়েলের প্রতি ইসরায়েলকে সমর্থন করার অনেক কারণ রয়েছে, যার মধ্যে সবচেয়ে শেষ কারণ হলো মধ্যপ্রাচ্যে আমেরিকার সমর্থন। যেমন আপনি জানেন, ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে গত কয়েক দশক ধরে সমস্যা চলছিল। আফগানিস্তানে 20 বছরের মার্কিন সেনা উপস্থিতি বা ইরাকে যুদ্ধ। আমেরিকাকে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ায় একটি বিশ্বস্ত অংশীদারের প্রয়োজন ছিল এবং এই অংশীদারিত্ব ইসরায়েলের বাইরে আর কেউ পূর্ণ করতে পারে না। যদিও মধ্যপ্রাচ্যে যুদ্ধ শেষ করা তেমন বড় বিষয় নয়। আরব দেশগুলি চায় যে ফিলিস্তিনদের অধিকার দেওয়া হোক, তবে কোনোভাবেই টু স্টেট সলিউশন মেনে নিতে রাজি নয়। আশা করি এই ভিডিওটি আপনারা পুরোপুরি লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাপূর্ণ মন্তব্যের জন্য অত্যন্ত ধন্যবাদ। দেখা হবে পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।